আল্লাহ সুবহানাহু তাআলা যে আমাদের তওবা কবুল করবেন সেজন্য আমাদের কোন কোন শর্তগুলো পূরণ করতে হবে? তওবার ক্ষেত্রে নবী রাসূলগণের কোনো উদাহরণ কি বলবেন? মানে নবী রাসূলগণ কিভাবে আল্লাহ তাআলার কাছে তওবা করেছিলেন?
আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা তাহরিম অধ্যায় নম্বর 66 আয়াত নম্বর 8 যে হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা।
Ya ayyuhallazina amanu.
এবং আমরা যদি 5টা শর্ত পূরণ করতে পারি তাহলে আল্লাহ আমাদের তওবা কবুল করবেন। 1 নম্বর, তাকে মেনে নিতে হবে সে যেটা করেছিল সেটা ভুল। 2 নম্বর, সাথে সাথে কাজটা বন্ধ করতে হবে। 3 নম্বর, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে। 4 নম্বর, সে এই ভুল কাজটা আবার করবে না। আর 5 নম্বর, যদি সে অন্যের কাছ থেকে কিছু নিয়ে থাকে সেটা ফেরত দেওয়ার সামর্থ্য থাকলে ফেরত দেবে। যেমন টাকা চুরি করলে সে টাকা ফেরত দেবে, কোনো মূল্যবান সম্পদ নিলে ফেরত দেবে। সে যদি ক্ষতিপূরণ করতে পারে তাহলে সেটা করবে। আর ইবনে কাইমের মত অনুযায়ী তিনি বলেছেন যে তওবা তখনই কবুল করা হয় যদি সেই লোক গুনার কাজটা আর কখনো না করে, আর এটা তাকে ভালো কাজ করতে সাহায্য করবে, খারাপ কাজ করতে বাধা দেবে। ইমাম আন-নওয়ির মতে তিনি বলেছেন কারো তওবা কবুল হতে গেলে তাকে 3টা শর্ত পূরণ করতে হবে। 1 নম্বর, সেই খারাপ কাজটা বন্ধ করতে হবে। 2 নম্বর, ক্ষমা প্রার্থনা করবে। 3 নম্বর, কাজটা আর করা যাবে না। তিনি বলেছেন এখানে 4 নম্বরে আরেকটা শর্ত আছে, যদি কেউ কোনো মানুষের ক্ষতি করে পারলে ক্ষতিপূরণ করবে। আর বিভিন্ন সহিহ হাদিসে এরকম অনেক উদাহরণ আছে যে মানুষ কিভাবে তওবা করেছে। এই সহিহ হাদিসটার উল্লেখ করা হয়েছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 4 আছে বুক অব কাসাসুল আম্বিয়ায়, হাদিস নাম্বার 3470, যে একজন লোক ছিল যে 99টা খুন করেছে। সে ক্ষমা প্রার্থনা করতে চাইল, লোকজনকে জিজ্ঞেস করলো কিভাবে করবে সেটা। তাকে পাঠানো হলো সন্ন্যাসীর কাছে। সে সন্ন্যাসী বলল, তুমি 99 জন মানুষকে খুন করেছ, তোমার ক্ষমা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। লোকটা রেগে গিয়ে তখন সেই সন্ন্যাসীকেও মেরে ফেলল। আর তখন তার খুনের সংখ্যা হলো 100। সে আরেক লোকের কাছে গেল আর বলল, আমি ক্ষমা প্রার্থনা করতে চাই। সে লোক বলল, যদি ক্ষমা প্রার্থনা করতে চাও তাহলে ওই দেশে যাও যেখানে মানুষ আল্লাহ তাআলার ইবাদত করে, আর ইনশাল্লাহ সেই জায়গায় ছেড়ে যাবে যেখানে তোমার পাপগুলো করেছ। সেই দেশে যাও যেখানে মানুষ ক্ষমা প্রার্থনা করছে, আর ইনশাল্লাহ আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবেন। তখন লোকটা সেই দেশের দিকে রওনা হলো, তবে যাওয়ার পথে ঘটল দুর্ঘটনা, সে মারা গেল। তার মুখটা ফেরানো ছিল ওই গ্রামের দিকে যেখানে মানুষ তওবা করছে। তখন দুইজন ফেরেশতা ভালো কাজের ফেরেশতা আর খারাপ কাজের ফেরেশতা দুজনেই আসলো, তাকে নিয়ে যেতে চাইলো। তখন বেহেশতের ফেরেশতা সেখানে বলল, একে আমরা নিয়ে যাব কারণ তওবা করতে চেয়েছিল। খারাপ কাজ বা দোজখের ফেরেশতা তখন বলল, না, সে তো কোনো একটা ভালো কাজ করেনি, আমরা নিয়ে যাব। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হস্তক্ষেপ করেন। তিনি সেই গ্রামকে বললেন যেখানে লোক অনুশোচনা করছে, গ্রামটা যেন সেই লোকের কাছাকাছি চলে আসে যে খুনগুলো করেছে, আর সে যেখানে এই খারাপ কাজগুলো করেছে সেই জায়গাটাকে বললেন দূরে সরে যেতে। তারপর দূরত্ব মাপার সময় দেখা গেল যে খুনি লোকটা আছে ওই গ্রামের এক বিগত কাছাকাছি যেখানে মানুষ তওবা করছে। তখন আল্লাহ সেই লোককে বেহেশতে পাঠিয়ে দিলেন। এটা হলো একটা উদাহরণ। লোকটা 100 জনকে খুন করে তওবা করতে চাইল, শুধুমাত্র তওবার নিয়ত, আর সেই গ্রামের দিকে যাচ্ছিল। এই হাদিসের আরেকটা ভার্সন বলছে মৃত্যুর সময় নিজেকে সেই দিকে ঠেলে দিল যে জায়গায় যেদিকে গেলে সে ক্ষমা পেতে পারে। এখানে আমরা দেখছি শুধু তওবা করার অনুশোচনা করার নিয়ত ছিল বলে আল্লাহ তাকে ক্ষমা করেছেন। এরকম আরেকটা হাদিস আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 3, বুক অব হুদুদ, হাদিস নাম্বার 4207, যে জোহাইনা গোত্রের একজন মহিলা যে ব্যভিচার করেছিল, সে নবীর কাছে আসলো, তখন সে গর্ভবতী। সেই মহিলা নবীর কাছে এসে বলল যে আমি এই গুনার কাজ করেছি, আমাকে শাস্তি দিন। নবী তখন মহিলার অভিভাবককে বললেন, সন্তানের জন্ম হওয়া পর্যন্ত তুমি এই মহিলার যত্ন নাও, তারপরে তাকে আমার কাছে নিয়ে এসো। অভিভাবক সেই মহিলার যত্ন নিল, তারপর মহিলা এক সন্তানের জন্ম দিল, মহিলাকে আনা হলো। তখন নবী বললেন, যেহেতু ব্যভিচার করেছে সেজন্য তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তখন সেই মহিলাকে বলা হলো তার পরনের কাপড় দিয়ে নিজেকে জড়িয়ে নিতে। তারপর লোকজন পাথর ছুঁড়ে তাকে মেরে ফেলল। লাশ নিয়ে যাওয়ার পরে নবী তার জন্য দোয়া করলেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে রাসূল, আপনি ব্যভিচার করা মহিলার জন্য দোয়া করছেন? নবী বললেন, এই মহিলা যেভাবে তওবা করেছে, এই তওবার পরিমাণ মদিনার 70 জনের মধ্যে ভাগ করে দিলেও প্রত্যেকেই বেহেশতে যেত। এই মহিলার চেয়ে ভালো তওবা আর কে করতে পারে? সে নিজের জীবন দিতেও প্রস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে। এরকম আরেকটা উদাহরণ আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 3, বুক অব হুদুদ, হাদিস নাম্বার 4205, যে মাইজ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু নবীর কাছে এসে তাকে বললেন যে আমাকে বিশুদ্ধ করেন। নবী বললেন, ধিক তোমাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো আর তওবা করো। মাইজ বিন মালিক ফিরে গিয়ে আবার আসলেন আর বললেন, হে রাসূল, আমাকে ক্ষমা করুন। নবী বললেন, ধিক তোমাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো আর তওবা করো। তিনি ফিরে গেলেন, তারপর আবার আসলেন, হে আল্লাহর রাসূল, আমাকে বিশুদ্ধ করুন। নবী বললেন, এখান থেকে চলে যাও, তুমি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। চতুর্থবার মতো এসে তিনি নবীকে বললেন, আমাকে ক্ষমা করুন। নবী তখন বললেন, কিসের থেকে?
তখন মাইজ রাদিয়াল্লাহু আনহু বললেন যে ব্যভিচার থেকে। নবী বললেন, তুমি কি পাগল, মাথা খারাপ হয়ে গেছে? তখন মাইজ বললেন, না, পাগল হয়ে যায়নি। নবী তখন বললেন, তুমি কি মাতাল, মদ পান করেছো নাকি, অ্যালকোহল পান করেছো? তখন আশেপাশের লোকজন মুখ থেকে গন্ধ নিল আর বলল, না রাসূল, সে মদ পান করেনি। নবী বললেন, তুমি সত্যি ব্যভিচার করেছো? মাইজ বললেন, হ্যাঁ করেছি, যে গুনাহ করেছি সেজন্য আমি শাস্তি পেতে চাই। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনকে বললেন তাকে পাথর মারতে। তাকে পাথর ছুঁড়ে মারা হলো এবং মৃত্যুর পরে সাহাবীগণের মধ্যে একটা ব্যাপারে মতভেদ দেখা দিল। একদল বলতে লাগলো যে মাইজ মুক্তি পায়নি, তার মানে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেননি। আরেক দল তখন বলতে লাগলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাইজের তওবা কবুল করেছেন, তার অনুশোচনা কবুল করেছেন, ইনশাআল্লাহ সে বেহেশতে যাবে। 2-3 দিন লোকে বলা বলি করলো। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন আর সাহাবীগণকে বললেন মাইজ ইবনে মালিকের জন্য দোয়া করতে, কারণ সে তার পাপের জন্য তওবা করেছে। আর যদি তার তওবার পরিমাণ অনেকের মধ্যে ভাগ করে দাও, সেটা সবার বেহেশতে যাওয়ার জন্য যথেষ্ট। তাহলে দেখতে পাচ্ছেন লোকজন অনেক গুরুতর পাপ করেছিল কিন্তু তওবা করেছে, আর এ কারণে মরার জন্য তারা প্রস্তুত ছিল, কারণ দুজনেই ভালো করে জানত যে ব্যভিচার করলে শাস্তি মৃত্যুদণ্ড, পাথর ছুঁড়ে মৃত্যু। এখানে তাদের উঁচু স্তরে তাকওয়া দেখতে পাচ্ছেন, একেবারে বিশুদ্ধ তাকওয়া। তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে আর আল্লাহ ক্ষমা করেছে।